ঢাকা ক্যাপিটালস ভার্সেস রংপুর, কোন টিম জিতবে? যে টিমটা কালকের ম্যাচটা জিতবে সেই টিমটা প্লে অফের জন্য কোয়ালিফাই করবে। যদি রংপুর যদি জিতে ফেলে, আপনারা সবাই জানেন রংপুর অবশ্যই কোয়ালিফাই করবে কালকের ম্যাচটা জিতলে। আর যদি রংপুর হেরে যায় তখন রংপুরের ঘাড়ে প্রেসার এসে পড়বে, তখন তাদের নোয়াখালীর সাথে জিততে হবে। যদি নোয়াখালীর সাথে কোনো ভাবে হারে তাহলে রংপুর বাদ, ঢাকা ক্যাপিটালস আপনার চার নম্বরে কোয়ালিফাই করবে। এখন বাস্তব বিষয় নিয়ে আলোচনা করবো, আসলে কি ঢাকা ক্যাপিটালস এর কি কোয়ালিফাই করা সম্ভব? দেখেন ভাই, বাস্তবতা যা বলে ঢাকা ক্যাপিটালস এর কোয়ালিফাই করা সম্ভব না। কালকেও তারা সম্ভবত ম্যাচ হারবে এবং রংপুর আপনার প্লে অফে চলে যাবে। দেখেন কেন আমি বললাম যে বাস্তবে সম্ভব না, ক্রিকেট ম্যাচে যে কোনো কিছু হতে পারে। যদি ম্যাজিক্যাল কিছু যদি হয়, ঢাকা যদি ম্যাজিক্যাল কিছু ঘটাতে পারে তাহলে আপনার রংপুর বাদ হবে। ঢাকা যদি ম্যাজিক্যাল কিছু করতে পারে, শুধু ঢাকা করলে হবে না। ধরেন ঢাকা কালকে রংপুরকে হারালো, হারানোর পর আবার তাদের গিয়ে হারতে হবে নোয়াখালীর কাছে। তো নোয়াখালীর যে অবস্থা, তাদের তারা তো রানই করতে পারে না, তাদের তো রান করার মতো প্লেয়ার নেই। তো রংপুরের এগেইনস্টে যদি তারা রানই না করতে পারে তাহলে তারা কিভাবে প্লে অফে যাবে ঢাকা ক্যাপিটাল? আর আর তারা কিভাবে রংপুরকে হারাবে, রংপুর কিভাবে বাদ হবে? দেখেন ঢাকা ক্যাপিটাল যদি কালকে ম্যাচ রংপুরকে হারাতে পারে, রংপুর তাদের সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ এক্সপিরিয়েন্স দিয়ে চেষ্টা করবে আপনার নোয়াখালীকে হারানো, এবং নোয়াখালী হারবেও। এটা একদম প্রেডিক্টেড যে নোয়াখালী আপনার রংপুরের কাছে হারবে। তো নোয়াখালীর ওই সামর্থ্য তো নাই, ওই সামর্থ্যটা নাই যে আপনার রংপুরকে হারানোর। কালকে আপনি বুঝে যাবেন যে কোন টিমটা আপনার প্লে অফে প্লে অফে খেলবে। নোয়াখালী ঢাকা যদি আর কি হেরে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, আর কোনো সমীকরণই নেই। ঢাকার তো লাস্ট দুটা ম্যাচ জিততেই হবে এবং আপনার নোয়াখালীর কাছে রংপুরকে হারতে হবে। এই হচ্ছে একদম বাস্তব সমীকরণ। তো এটা যদি না হয় তখন ঢাকা ক্যাপিটালস আপনার শিওরলি বাদ পড়বে এবারে বিপিএল থেকে, আর এটা হবেও না। রংপুরে আপনার শেষমেশ আপনার কোয়ালিফাই করবে, দেখে নিয়েন আপনারা। আর আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।